হ্যালো বন্ধুরা, না দেখা জগতের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা প্রথমে আপনাদের বলি, santipur স্টেশন থেকে নেমে আপনারা এই রোড, মেন রোডটা ধরে santipur রাজপথ ধরে সোজা আপনারা যাবেন, একদম সোজা। santipur স্টেশন থেকে নেমে ডাকঘর পেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি মতিগঞ্জ মোড়ের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা একদম মতিগঞ্জ মোড় এটা, ঠিক আছে। এই মতিগঞ্জ মোড় থেকে আপনারা কোনো দিক যাবেন না, বাদিক যাবেন, ঠিক আছে। রোড ধরেই একদম এই রোডটা যেদিক যাচ্ছে সেদিকেই যাবেন। আমরা আপনাদের টোটাল লোকেশন আপনাদের দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার পর যদি আমার দেওয়া তথ্য আপনার একটুও ভালো লাগে তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে সদা সর্বদা আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা দেখতেই পাইলেন একদম রোড ধরেই সোজা এগিয়ে যাচ্ছি, মতিগঞ্জ মোড় ছাড়িয়ে বাদিক দিয়ে আমরা এই রোড ধরেই সোজা এগিয়ে যাব। তো বন্ধুরা, আমরা আপনাদের এই santipur এর বুকে সবথেকে পুরনো, ছশো বছরেরও বেশি পুরনো একটি মন্দির দর্শন করাবো। সেটা কোন মন্দির আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এর জন্যে কোথা দিয়ে যেতে হবে আমরা আমার আপনাদের লাইভ লোকেশন দেখিয়ে দিচ্ছি। একদম রোড ধরে সোজা যাবেন, এটা রেড লাইন এরিয়া, এটাও পার করে আপনাদের সোজা এগিয়ে যেতে হবে। এই রাস্তা ধরে, এই রোড ধরে সোজা এগিয়ে যাবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেকটাই ভালো লাগবে। যারা একটি ভক্তিমূলক জায়গায় মানে ঘুরতে ভালোবাসেন, সময় কাটাতে ভালোবাসেন, জনবসতি এলাকা ছেড়ে একটু নিরালায় আপনারা যদি সময় কাটাতে চান তাহলে আপনাদের জন্য আজকের এই সন্ধানটি এক খুব বেস্ট সন্ধান হতে চলেছে। তার জন্য আপনাদের এই রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে। ওই এগিয়ে যাওয়ার পরে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন বড়বাজার, এই যে এই রাস্তাটা একদিক এইদিকে ডান দিকে চলে যাচ্ছে থানার মোড়। আর আপনারা ওই রোডটা ধরে সোজা না গিয়ে এই সোজা নেমে আসবেন এই রাস্তাটাই। ওই রোডটা ছেড়ে দিয়ে আপনারা এই সোজা রাস্তাটা দিয়ে এসেই এই ডান দিকেই দেখতে পাচ্ছেন এই টোটোটা দাঁড়িয়েছে। এইখানেই হচ্ছে এই মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জীউ। রাধা শ্যামচাঁদ জীউ। আপনি এই বড়বাজারে এখানে এসে যে কাউকে যদি জিজ্ঞাসা করেন shyamchand mandir যাব কোথায়, আপনাকে যে কেউ এই মন্দিরটি দেখিয়ে দেবে। এই মন্দিরটির ভেতরে আমরা আপনাদের দর্শন করাচ্ছি। এখানে কৃষ্ণ কথা চলছে মঠ মন্দিরে। এই সামনে আছে একটা মঠ মন্দির, সেই মন্দিরে এখানে কৃষ্ণ কথা চলছে।
আপনারা সেইখানে এখানে প্রত্যেক দিনই কৃষ্ণ কথা এখানে হয়, গীতা পাঠ হয়, হ্যাঁ, সব রকম কিছুই হয়। আপনারা এখানে শুনতে পারবেন এসে প্রত্যেক দিন। আর আপনারা মন্দিরটি দর্শন করুন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই মন্দিরটি আপনারা কোনোদিন এসেছেন কি না বা এখানকার দৃশ্য কেমন লাগছে আপনারা সব ভিডিওর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা মন্দিরটি দর্শন করুন আর এখানে যে কৃষ্ণ কথাগুলি হচ্ছে সেগুলি আপনি শুনুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এর মাহাত্ম্যগুলো। আর এখানের এই মন্দিরের শ্রী শ্রী হচ্ছে রাধা শ্যামচাঁদ জিউয়ের মূর্তিও স্থাপিত আছে, সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখানে যে কৃষ্ণ কথাগুলি হচ্ছে, কোথায় হচ্ছে, সবই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর এই কথা শুনুন আর মন্দিরটি পুরো দর্শন করুন।
আমরা অনেকে শিমুল গাছের কাঁটা দেখেছি, এইরকম বড় বড় কাঁটা হয়, ডাল বা হচ্ছে গাছ, এইরকম প্রভুর অঙ্গে ওই শিমুল গাছের কাঁটার মতন হয়ে গেল লোমে। দু চোখে জল যন্ত্রের মতন জল পড়তে লাগলো, দু চোখ দিয়ে একেবারে সব মোটা মোটা দানা জল পড়ছে। সর্বাঙ্গে পোষ্যের দেহকান্তি কখনো গৌর, কখনো অরুণ, কখনো বা মল্লিকা ফুলের মতো। আপনারা অনেকেই মল্লিকা ফুল দেখেছেন, যে মল্লিকা ফুলের যে রং, এই রকম রং প্রভুর বর্ণ। কখনো বা তিনি ভূমিতে আছড়ে পড়ে, সেই তাণ্ডব নৃত্য অষ্ট সাত্ত্বিক ভাব বিকার যারা দেখলো তাদের জন্ম সফল। প্রভুর হৃদয় বুঝে এই সময় স্বরূপ দামোদর গাইলে, সেই তো পরানুনাথ পাইনি যাহা লাগি মদন দোহনে ঝুলনি পূর্বে কুরুক্ষেত্রে। তাহলে এই যে দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গেলেন, অক্রূর নিয়ে গেলেন কোথায়? মথুরা। তাহলে মথুরা থেকে তারপরে ভগবান শ্রীকৃষ্ণ কোথায় গেলেন? দ্বারকা। দ্বারকা থেকে এবার কুরুক্ষেত্রে যুদ্ধ করতে। তাই বলছি যে পূর্বে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণের দর্শনে গোপীরা যেমন আনন্দিত হয়েছিল, বোঝো গোপীরা কৃষ্ণকে কুরুক্ষেত্রে দর্শন করতে এসেছিল। তাহলে কুরুক্ষেত্র ঐশ্বর্য মার্গ, সেখানে কোনো মাধুর্য মার্গ নেই। মাধুর্য মার্গ ভক্তি প্রেম, আর ঐশ্বর্য মার্গ রাজসী, সেখানে যুদ্ধ বিগ্রহ রাজ রাজা এইসব হচ্ছে ব্যাপার। তাই এবার গোপীরা দেখে কোনো আনন্দ পেলেন না, তেমনি জগন্নাথ দর্শনে প্রভু ভাবাবিষ্ট হলেন। গোপীরা বলেছিলেন, বৃন্দাবন লীলার যে মাধুর্য তাই কুরুক্ষেত্র দর্শনে পেলাম না। প্রভু তেমনি ভাব প্রকাশ করতে লাগল। তাহলে শ্রীমান মহাপ্রভু, আমরা সবাই জানি মহাপ্রভু তো গোপী, রাধা সে তো হচ্ছে প্রধান গোপী। তাহলে রাধা কৃষ্ণ মিলিত তনু গোড়া, হেন অবতারে রতি না জন্মিল, সেই পাপী এলো আর গেল, ইহাতেও ভজন রতি না জন্মিলে মনুষ্য জনম বৃথা। প্রেমে পূর্ণ এই নৃত্য গীত দেখে স্বয়ং জগন্নাথ দেব পর্যন্ত বিহল হয়ে পড়লেন। রথ তাই খুব ধীরে ধীরে চলতে লাগলো। নৃত্য করতে করতে প্রভু একবার ঢলে পড়ল। প্রভু বাহু তুলে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে নৃত্য করছে। নৃত্য করতে করতে প্রভু একবার ঢলে পড়ছে। সসম্ভ্রমে রাজা প্রতাপ রুদ্র তাকে ধরল। রাজা প্রতাপ রুদ্র ধরবার পূর্বে ভাবছে যে প্রভুকে স্পর্শ করবো কি করব। রাজা প্রতাপ রুদ্রকে শ্রীমান মহাপ্রভু প্রণাম করতে দেয় না, স্পর্শ করতে দেয় না। এই জন্য রাজা প্রতাপ রুদ্র ভাবছে যে আমি প্রভুকে স্পর্শ করবো কি করবো না। প্রভুর ভাব দেখে প্রতাপ রুদ্র ভাবছে যে প্রভু এক্ষুনি পড়ে যাবে, তাহলে মানুষ একটা পড়ে গেলে তাকে তো ধরা কর্তব্য। এই হচ্ছে প্রতাপ রুদ্রর ভাব। তাই উনি সসম্ভ্রমে রাজা প্রতাপ রুদ্র তাকে ধরলেন। প্রভুর জ্ঞান ফিরলে, প্রভু তো চৈতন্য ছিল না, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে রাধা ভাবে ভাবিত হয়ে গিয়েছিলেন। তিনি এইবার রাজাকে দেখে বললেন, ছি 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 ছি, বিষয়ের স্পর্শ হলো আমার। যদিও রাজা প্রতাপ রুদ্রকে রথ আগ্রে পথ মার্জন করতে দেখে শ্রী চৈতন্য দেব তার প্রতি পরম তুষ্ট হন, তবু যাতে ভক্তরা তার আন্তরিক অভিলাষ বুঝে পাছে তাকে ভুল বোঝে, তাই তিনি এই কৃত্রিম ভৎসনা করলেন। রাজা প্রতাপরুদ্রকে প্রভু খুব ভালোবাসে, দেখছে আমি যদি এখন ওকে আলিঙ্গন করি তাহলে ভক্তরা বিভিন্ন রকমের আমাকে সব কথা বলবে। রাজা এই জন্য ওকে তা নাহলে প্রভুকে প্রভু প্রতাপরুদ্রকে খুবই ভালোবাসে। অবশেষে রথ এলো বলগণ্ডি স্থানে।
ওইদিকে তো এখন ওই লোকটা আসবে, ওই লোকটা তো আসবে আবার এক্ষুনি।
এখানে অজস্র লোক জগন্নাথকে নানা রকমের ভোগ লাগা। প্রভু প্রভু কোলাহল দেখে সেই স্থান ত্যাগ করলেন। বলগণ্ডিতে যখন রথটা থামল, এখানে বিভিন্ন ভক্তরা বিভিন্ন রকমের ভোগ লাগা। তা আপনারা সবাই জানেন যে এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে আম কাঁঠাল, কোন কোন ভক্ত হয়তো কেউ কাঁঠাল নিয়ে গেল, কেউ হয়তো আম নিয়ে গেল।